কোরাইশ নেতাদের একটি প্রতিনিধি দল আবু তালিবের সাথে সাক্ষাৎ করে। তারা বলে, হে আবু তালিব, আপনি দেখতে পাচ্ছেন আপনার ভাতিজা মোহাম্মদ কিভাবে আমাদের ধর্মের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে। আমরা এ ব্যাপারে আপনার কাছে বহুবার অভিযোগ করেছি, কিন্তু আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। আমরা জানি আপনি তাকে নিজের সন্তানের মতোই ভালোবাসেন। তাই এবার আমরা আপনার কাছে একটা ভিন্ন প্রস্তাব নিয়ে এসেছি। বনু মাখজুম গোত্রের গোত্রপতি ওয়ালিদ ইবনে মুগিরার পুত্র উমারাকে নিশ্চয়ই আপনি চেনেন। সে আরবের সবচেয়ে সুদর্শন যুবক আর অসংখ্য গুণের অধিকারী। ওয়ালিদের পক্ষ থেকে আপনার প্রতি আমাদের প্রস্তাব এই যে আপনি তার পুত্র উমারাকে নিজের পুত্র হিসেবে গ্রহণ করুন। বিনিময়ে আপনার ভাতিজা মোহাম্মদকে আমাদের হাতে তুলে দিন। এক সন্তানের বিনিময়ে আমরা আপনাকে আরেক সন্তান দিচ্ছি। আবু তালিব বললেন, তোমরা বলতে চাচ্ছ আমি তোমাদের সন্তানকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করি, তাকে খাইয়ে পরিয়ে বড় করি আর মৃত্যুর সময় তাকে নিজের সম্পদের উত্তরাধিকারী করে যাই। বিনিময়ে তোমরা আমার সন্তানকে নিয়ে যাবে, তাকে নির্যাতন করবে কিংবা হয়তো হত্যা করে ফেলবে। বাহ, তোমাদের কি অদ্ভুত দাবি! তোমাদের এই অন্যায় আবদার আমি কিছুতেই পূরণ করতে পারি না। কোরাইশ নেতারা তখন বলল, আমরা মোহাম্মদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেইনি, কারণ সে আপনার ভাতিজা আর আপনি আমাদের কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। কিন্তু যেহেতু আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেবেন না, সুতরাং যা করার আমাদেরই করতে হবে। আবু তালিব বললেন, যদি তোমরা তার বিরুদ্ধে কোনো কঠোরতা দেখাও তবে মনে রেখো আমিও বসে থাকব না। তাকে রক্ষা করতে প্রয়োজনে বনু হাশিম গোত্র তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। ইসলামের ইতিহাসে বড় রহস্যময় চরিত্র এই আবু তালিব। তিনি নিজে কখনো ইসলাম গ্রহণ করেননি, অথচ যতদিন বেঁচে ছিলেন ততদিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি আগলে রেখেছিলেন। ভাতিজার প্রতি আবু তালিবের এই অকৃত্রিম ভালোবাসার বড় কারণ ছিল তিনি তার এই ভাতিজাকে ইয়াতিম অবস্থায় পেয়েছিলেন। রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব মারা যাবার পর থেকে তিনি তাকে বড় করে তোলেন, স্নেহ মায়া মমতা দিয়ে তাকে আগলে রাখেন। ভাতিজা মোহাম্মদ সবার থেকে আলাদা, আগামী দিনে সে আরবের ইতিহাস বদলে দেবে, এমন একটা ইঙ্গিত আবু তালিব আগেই পেয়েছিলেন। একবার সিরিয়ায় বাণিজ্য যাত্রায় গেলে ভাতিজাকে তিনি সাথে করে নিয়ে যান। কোরাইশদের যে বাণিজ্য কাফেলার সাথে তারা যাচ্ছিলেন, পথিমধ্যে এক গির্জায় সেই কাফেলাকে আপ্যায়ন করা হয়। এ সময় গির্জার প্রধান পাদ্রী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে নিয়ে বলেন, হে বালক, কোরাইশদের দেবতা লাত উজ্জার কসম খেয়ে বলছি, আমি তোমাকে যা জিজ্ঞাসা করব তার যথার্থ জবাব দেবে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি আমাকে লাত উজ্জার নামে কোনো কিছু জিজ্ঞাসা করবেন না। আল্লাহর শপথ, আমি এদেরকে সবচেয়ে বেশি ঘৃণা করি। পাদ্রী তখন বললেন, ঠিক আছে, তাহলে আল্লাহর শপথ করে বলছি, আমি তোমাকে যা জিজ্ঞাসা করব তুমি তার সত্য জবাব দেবে তো? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার যা ইচ্ছা তাই জিজ্ঞাসা করুন। পাদ্রী তখন তাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করতে থাকেন। তার আচার বৈশিষ্ট্য, ভালো লাগা মন্দ লাগা সবকিছু জানার চেষ্টা করেন। অতঃপর তিনি তার পিঠের দিকে তাকালে দুই কাঁধের মধ্যবর্তী স্থানে নবুওয়াতের সিলমোহর দেখতে পান। অতঃপর তিনি আবু তালিবকে জিজ্ঞাসা করেন, এই বালক আপনার কি হয়? আবু তালিব বলেন, এ আমার পুত্র হয়। পাদ্রী বললেন, এটা কি করে সম্ভব? এই বালকের পিতার তো জীবিত থাকার কথা নয়। আবু তালিব বলেন, আপনি যথার্থ বলেছেন, সে আমার ভাতিজা। সে যখন মাতৃগর্ভে তখনই তার পিতা মারা যায়, আর 6 বছর বয়সে তার মাও মারা যায়। এরপর আমার পিতা আব্দুল মুত্তালিব তার দেখাশোনা করতেন। তার বয়স যখন 8 বছর তখন আমার পিতাও মারা যান, আর তখন থেকেই আমি তাকে পিতৃস্নেহ দিয়ে বড় করে তুলছি। পাদ্রী বলেন, এবার আপনি নিশ্চয়ই সত্য বলেছেন, তার জীবনে এমনটাই হওয়ার কথা ছিল। অতঃপর পাদ্রী বলেন, আল্লাহ তাকে সেই সব বৈশিষ্ট্য দিয়েছেন যেগুলো আল্লাহ আমাদের নবী রসুলদেরকেও দিয়েছিলেন। বিস্মিত আবু তালিব জিজ্ঞাসা করেন, আমার ভাতিজার ব্যাপারে আপনি কি বোঝাতে চাচ্ছেন? পাদ্রী তখন আবু তালিবকে ইনজিলে বর্ণিত ভবিষ্যৎবাণীগুলো পাঠ করে শোনান এবং নিশ্চিত করে বলেন, এই বালক একদিন নবী হয়ে উঠবে আর সমস্ত মানবজাতির মাঝে সে রহমত ছড়িয়ে দেবে। লোকেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এমনকি তার নিজের পরিবার আর গোত্র থেকেও তাকে প্রত্যাখ্যান করা হবে। আপনার উচিত হবে সমস্ত বিপদ আপদ থেকে তাকে রক্ষা করা।